رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا. وقال تعالى: وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا. قال النبي صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জুমার দিন রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে তার ঘরে আসার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যার কাজ আছে তার ঝামেলা আছে, যার কাজ নাই তার কোনো ঝামেলা নাই। ফেসবুকে কিছু লেখা পাই আমরা, মানে এটা মজা করে লেখে, যারা দায়িত্বহীন মানুষ, যাদের কোনো কাণ্ডজ্ঞান নাই, যাদের করণীয় কিছু নাই, তাদের ভুলও কিছু নাই। যারা অনেক দায়িত্ব পালন করে, অনেক কাজ করে, তাদের ভুল হয়, তাদের জবাবদিহিতা বেশি। তো পৃথিবীতে যত ধর্ম আছে, এই ধর্মের কাজ নাই, কাজ কম। ইল্লাল ইসলাম, ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যেখানে কাজ প্রচুর কাজ। এই কাজ বেশি থাকার কারণে আমরা ভাই ভাই অনেক ঝামেলা বাজে। অন্যান্য ধর্ম কেমন, দুই মাস তিন মাস পরে হয়তো একটা ফেস্টিভ্যালে গিয়ে একটু নারকেল ফাটায় আসলেন বা কিছু ফর্মালিটি করে আসলেন, আপনার ধর্ম হয়ে গেল। কিন্তু ইসলাম একটু ব্যতিক্রম, প্রতিদিন পাঁচবার আল্লাহকে সেজদা দিতে হয়, প্রত্যেকটা দিন ওযু করতে হয়, প্রতিটা দিন সকাল সন্ধ্যা জিকির করতে হয়, প্রতিটা দিন আল্লাহকে কিছু বলতে হয়, প্রতিটা দিন সত্য কথা বলতে হয়, প্রতিটা দিন বহু কাজ আছে, প্রতি বছরের এক মাস সিয়াম পালন করতে হয়, নির্দিষ্ট সময় হজ করতে হয়, নিসাব পরিমাণ সম্পদ থাকলে যাকাত দিতে হয়, অন্তরে আল্লাহ এবং তার রাসূলের বিশ্বাস রাখতে হয়, দান সাদাকা করতে হয়, এতিমের মাথায় হাত দিতে হয়, বিধবাকে দেখতে হয়, স্ত্রী সন্তানকে ভালোভাবে দিনের পথে চালাতে হয়, বাচ্চাদেরকে দিন শেখাতে হয়। এত কাজ যে কাজের আর শেষ নাই। তো কাজ বেশি থাকার কারণে এই কাজটা আমাদের মন মতো এক একজন এক একভাবে করতে গিয়ে আমাদের এত দ্বন্দ্ব। আমি পঁচিশ দিন আগে ইন্ডিয়া থেকে আসলাম, তো গাড়িতে যেতে অনেক ধরনের কথাই হয় সফর সঙ্গীদের সাথে। একটা কথা আমাদেরকে বললেন আমাদের হিন্দু একজন লোক আর কি, উনি বললেন যে আপনাদের সব ভালো লাগে, আপনাদের লেবাস ভালো, আপনাদের অনেক বিষয় ভালো, চরিত্র ভালো, কিন্তু একটা বিষয় খুব খারাপ, আপনারা কবে সিদ্ধান্ত নেবেন যে আপনাদের আমল কোনটা সঠিক? এত দলাদলি আপনাদের ভিতরে, আমাদের ভিতরে এত দলাদলি নাই। এটা উনি ওনার মতো বলতেছে। তা আমি তখন বললাম যে বাবাজি আপনি রাগ করবেন না, এটা তো তিন মাস পর পর নারকেল ফাটানোর ধর্ম না যে ঝামেলা শেষ। এ জিনিসে বহু কাজ আছে, এদের কত কাজ তার হিসাব নেই। অজু করতে গেলেও আপনার ছাব্বিশটা নিয়ম মানতে হয়। অজুর ভিতরে আমরা এগারোটা অনিয়ম বের করে ফেলেছি। আল্লাহকে সেজদা দিতে হয় কোন পদ্ধতিতে, আমরা ছাব্বিশটা ভুল করি। কত কাজ আমাদের, আমাদের কাজের শেষ নাই, আপনাদের কোনো কাজই নাই। তো কাজ বেশি থাকার কারণে আমাদের ভাই ভাই একটু দ্বন্দ্ব হতে পারে, এ বিষয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনি আপনার কর্ম করে দেন। রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহ নিজে একদল মানুষের আমলের কাছে যাব। সুবহানাল্লাহ। ওয়া কদিমনা ইলা মা আমিলু মিন আমাল, আমি তাদের আমলের কাছে নিজে আগে যাব। ফাজআলনাহু হাবাআম মানসুরা, অনেক আমল আমি দেখতে পাবো আমার সামনে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, বহু কিছু। এত আমল দেখার পরে আমি খুশি হওয়া বাদ দিয়ে আমি আল্লাহ ফু দিয়ে উড়াইয়া দেব। ধূলিত বালিকা নয় উঠতে থাকবে আমল সমূহ। মানুষ আফসোস করবে আর বলবে কি বিপদ, এত কষ্টের ইবাদত আমার কোথায় চলে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কোনো জেনা করার কারণে আমল ছুটে যাচ্ছে না, চুরি করার কারণে আমল ছুটে যাচ্ছে না, জাগতিক বড় পাপের কারণে আমল ছুটে যাচ্ছে না, শুধুমাত্র বিদাত করার কারণে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে আমল না করার কারণে তাদের আমলকে উড়িয়ে দেওয়া হবে না। আফসোস, আবু জেহেলের চাইতে আবু তালেব আরো বেশি ডেঞ্জারাস, কিন্তু মার্কেট ভালো কিন্তু আবু তালেবের, দুটি কাফের। আবু জেহেল আর আবু তালেব দুইটাই কাফের, কিন্তু আলী আলীর বাপ হওয়ার কারণে রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুর আব্বা হওয়ার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হওয়ার কারণে এখানে একটু গুরুত্ব বেশি পাইছে, কিন্তু দুটি কিন্তু কাফের। আর আমাদের মসজিদ মাদ্রাসাগুলোতে আবু জেহেলের ব্যাপারে বেশি আলোচনা করা হয়, আবু তালেবের ব্যাপারে করে না। কিন্তু আমাদের ওস্তাদরা আমাদের বলেছে আবু তালেবের ব্যাপারটা আরো বেশি করে বলা উচিত, এই লোকটার ঝামেলা বেশি। কারণ আবু জাহেল যে শয়তান, এটা দুই চোখ দিয়ে দেখা যায়, আবু তালেবের কুকর্ম দুই চোখ দিয়ে দেখা যায় না। আবু জাহেলের শয়তানি দেখা যায়। আবু জাহেল রাসূলকে প্রকাশ্যে বিরোধিতা করেছে, তিনি বড় বড় পাপে লিপ্ত ছিল, রাসূলকে কষ্ট দিয়েছে, যুদ্ধের মতো কুকাম তিনি করেছে, মানুষকে লেলিয়ে দিয়েছে আল্লাহর রাসূলের পিছনে, কিন্তু আবু তালেব একটাও এই কাম করেনি।
যার কারণে আবু তালেব খুব গুরুত্ব পায় আমাদের দেশে। আল্লাহ তুমি ক্ষমা করো, মুসলমান দাড়ি রেখে সুন্নি নাম নিয়ে আমাদের এই দেশে একদল মানুষের কাছে, হুজুরদের কাছে আবু তালেব প্রিয় মানুষ। কেমন প্রিয়? বলতেছে যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে চুমা দেওয়ার কারণে, বুকে জড়িয়ে ধরার কারণে, কপালে চুমা দেওয়ার কারণে পুরো শরীরে কোথাও তার আগুন লাগবে না, শুধু দুইটা পা আগুনে থাকবে। তাহলে কেমন গরুর গরু, পা যদি কারোর জাহান্নামে যায় গোটা শরীর কি ভালো থাকে? এইটুক বুঝ তাদের আল্লাহ দিল না। জাহান্নামে যদি কারোর আংটি পরিমাণ ঢুকে যায়, মগজ কিভাবে টকবক করে চলতে থাকবে মানুষ তা জানে না। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। এটা শাস্তির তীব্রতা বোঝানোর জন্য এক একটা কথা এক এক সময় বলা হয়। মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফাফিন নার, কোন পুরুষ মানুষ যদি টাকনু ঢেকে কাপড় পরে ওই অংশ জাহান্নামে যাবে। তো শুধু টাকনুর নিচের অংশ জাহান্নামে গেলে তো অসুবিধা নাই, নাকি বলেন? বাকি শরীর তো ঠিকই আছে, শুধুমাত্র টাকনুর নিচের অংশ যাবে, পুরো শরীর ভালো। এটা আপনার মনে হলো যে আপনার শরীরের একটা অংশ জান্নাতে সুখ পাবে আর একটা অংশ জাহান্নামের আযাব পাবে, এটা ভাবলেন কিভাবে? জি না, এটা শাস্তির তীব্রতা কম বেশি গুরুত্বের কারণে বলা হচ্ছে। অথচ জাহান্নামে আংটি ঢুকলেও তার বিপদ আছে, একটা কনিয়া খুব কঠিন বিপদ। এবার আপনাকে বলি, আবু জেহেলের সারা জীবনের অন্যায়গুলো মানুষের কাছে দৃশ্যমান না অদৃশ্য? দৃশ্যমান। কি কি কাজ করেছে কোরআন মাজিদ হাদিস পড়লে বুঝি, কিন্তু আবু তালেবের পাপ বোঝা যায় না। আচরণ খারাপ না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেলে আগে কষ্ট পেয়েছে আবু তালেব। আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া তো বহুদূরের কথা, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছে কেউ যদি আব্দুল্লাহর বেটাকে মারে, তাকে গালি দেয়, সে যেন জেনে রাখে আব্দুল্লাহ মরে গেছে, তার ভাই আবু তালেব মরে নাই। ফেলা কথা। কেউ যদি আমার ভাতিজাকে গালি দেয়, শুনে রাখো, আমার ভাবি মরে গেছে কিন্তু আমরা মরি নাই, এতিম হতে পারে তার কিন্তু বংশীয় গৌরব আছে। আমি আবু তালেব বেঁচে থাকতে আমি স্বইচ্ছায় আমার ভাতিজাকে কষ্ট দিতে দেব না। এত দরদ মায়া থাকার পরেও সেই লোকটা জাহান্নামে যাবেই যাবে। তা আমি আপনাদের সামনে ইদানিং আমি বেশ কিছু বলি যে আবু জাহেলের চাইতে আবু তালেবের বিষয়টা আরো ডেঞ্জারাস মুসলিমের জন্য। আবু জাহেল হলো অমুসলিমের জন্য দৃষ্টান্ত, আর আবু তালেব হলো মুসলমানদের জন্য মুনাফিকি কাকে বলে, ইমানের কত দাম, এটা বোঝানোর জন্য একটা ব্যাপার। আবু তালেবের জাগতিক কোনো পাপ খুঁজে পাওয়া যায় না। তিনি রাসূলকে কষ্ট দিয়েছে, দেয় নাই, আমানতের খেয়ানত করেছে, করে নাই, প্রতিবেশীর হক নষ্ট করেছে, করে নাই, আবু জেহেলের মতো রাগ করে নবীকে গালি দিয়েছে, দেয় নাই। তার একটা মাত্র পাপ, সে হলো লা ইলাহা ইল্লাল্লাহর সাথে গাদ্দারি করছে। তাকে বলা হলো যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি পড়লেন না, তিনি তার বাপদাদার নীতিতে ফিরে গেলেন। যার কারণে আবু জেহেল যেমন জাহান্নামে যাবে, আবু তালেবও জাহান্নামে যাবে।
সুতরাং আবু তালেব মার্কা জাহান্নামী মুসলিম হওয়ার পরেও এদের সংখ্যা বেশি না আবু জাহেলের সংখ্যা বেশি? আবু তালেবের সংখ্যা বেশি। মুসলিম উম্মার ভিতরে আবু জাহেল কম হয়। যেহেতু লোকটা মুসলিম, চাইলে সে প্রকাশ্যে মদটা খাবে না। এই গাজীপুরের মানুষ যতই খারাপ হোক, মুসলিম হওয়ার কারণে এখনো পর্যন্ত প্রকাশ্যে তারা মদ বেচা বিক্রি করতেছে না, এখন একটু গোপনেই বেচে। এখনো তার বাপের সামনে ছেলেটা গাঁজা শহরে খায় না, একটু গোপনেই খায়। কিন্তু আপনি বর্ডারের ওই পারে গিয়ে দেখেন, সাধারণ সবজি তরকারি মানুষ যেভাবে কেনে, তেল যেভাবে কেনে সিরিয়াল ধরে, মদ কিনতেছে সিরিয়াল ধরে, দুই চোখ দিয়ে তাকায় দেখে আসলাম। ও আপনারা দেখছেন না, মদ কিনতেছে লাইন ধরে। তো মুসলিম হওয়ার কারণে লোকটার আবু জেহেলের দরজা বন্ধ, আবু তালেবের দরজা খোলা। এটা হলো আমাদের অবস্থা। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে যদি কেউ গাদ্দারি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাথে যদি কেউ বেঈমানি করে, নয় নাম হবে শিরক, নয় নাম হবে বিদআত, দুইটার একটা হবেই হবে। যেমন আমি প্রথমেই বলে রাখি, একটু আগায় বসবেন, এটা আমার কথা, একটু খুব দ্রুত একটু সামনের দিকে আগায় চেপে বসেন, পরবর্তীতে আমাদের ভাইরা যারা আসবে তাদের যাতে কষ্ট না হয়, আপনাকে ডিঙিয়ে আসতে না হয়।